জেলায় ফিরছেন অনুব্রত মণ্ডল, তৃণমূলের বীরভূম জেলার সভাপতি। বোলপুরে নিচু পট্টিতে তার বাড়িতে সাফাই অভিযানের পাশাপাশি এবার সাফাই অভিযান সিউড়িতে জেলা তৃণমূলের কার্যালয়ে। পরিষ্কার করা হচ্ছে অনুব্রত মণ্ডলের বসার চেয়ার থেকে দিদির ছবি, অনুব্রত মণ্ডলের আরাধ্য দেবতা ভোলানাথের ছবি। পাল্টানো হচ্ছে জানলা দরজার পর্দা, পালিশ করা হচ্ছে তার রুম। অনুব্রত মণ্ডল যেভাবে তার অফিস সাজিয়ে রাখত আগে, ঠিক সেইভাবে আবার নতুন করে সাজানো হচ্ছে জেলা তৃণমূলের অফিস। বলা যেতে পারে, সাজু সাজু রব এখন জেলা জুড়ে তৃণমূলের মধ্যে।
আজকে পার্টি অফিসে কি করলেন একটু যদি বলেন।
আমাদের আজকে আমাদের এখন তো খুশির দিন, তা দাদাই ঘরে বসতো এসে, তা সেই ঘর আজকে পরিষ্কার। পার্টি অফিসে আমাদের যারা কর্মীরা আছে, যারা পার্টির ওয়ার্কাররা আছে, পার্টি অফিসে সবসময় যারা থাকে, তারা আজকে মিলে সবাই মিলে আজকে আমাদের এই পার্টি অফিস পরিষ্কার করা হচ্ছে, দাদার রুমটা পরিষ্কার করা হচ্ছে, গোটা অফিস পরিষ্কার হচ্ছে। দাদা আসছে, দাদা এসে তো আবার এই ঘরেই বসবে, এখানেই মিটিং হয়, দাদা এখানেই মিটিং করেন, সেই প্রতি আমরা সেরে রাখছি আগাম।
কি
পর্দাগুলো ইয়ে করলাম, দাদা চেয়ারগুলো পালিশ হচ্ছে, কাঠের চেয়ার যেগুলো আছে পর্দাগুলো পরিষ্কার করা হচ্ছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি। হ্যাঁ, ঝাঁট দিয়ে সমস্ত কিছু পরিষ্কার, ঝুল টুল দাদা একদম পছন্দ করেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান সবসময়। সেই দাদা যেরকম চান আর কি সেইভাবেই করা হচ্ছে আর কি, যেভাবে থাকতো। দেবতার ছবিগুলো সব আছে, দাদা বাবার ছবি আছে, বাবা মহাদেবের, দাদার যেগুলো আরাধ্য দেবতা, দাতা বাবা আছেন, বাবা শিব আর মহাদেব আছেন, তাদের ছবি পরিষ্কার হচ্ছে, দিদির ছবি পরিষ্কার হচ্ছে, দাদার ছবিটাও পরিষ্কার হচ্ছে।
আপনার কি কি আপনি কি আ- আরেকবার বলুন।
অফিস সেক্রেটারি রাধাবল্লভ চ্যাটার্জি শান্ত, অফিসের অফিস সেক্রেটারি, সিউড়ি শহর যুব শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
হুম।